ক্ষমতা থাকলে নিষিদ্ধ করেন, করেন না কেন? আপনি চুপ্পুকে সরাতে পারছেন? পারেন নাই কেন? আপনি সংবিধান মানিয়ে শপথ নিবেন, তারপরে সংবিধান রাষ্ট্রপতিকে সরায় দিবেন, যেখানে রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করার লোক নাই। বলে তোমরা গত বিশ বছরে ত্রিশ বছরে যে কামাইছো, বড় বড় প্যালেস করছো, বাড়ি বানাইছো, বিল্ডিং বানাইছো, ব্যবসা করছো, তোমরা সেখান থেকে টাকা দিয়ে অর্ধেক দামে রোজার মধ্যে জনগণে খাওয়াবা। গত বছর ছোলার দাম যা ছিল এবার তার অর্ধেক হবে। যে দলে অস্তিত্ব বিলুপ্ত থেকে বাঁচিয়ে রাখছে, ওনাকে জিজ্ঞাসা করলেন একটা পলিটিক্যাল পার্টি কি করে ফর্ম করতে হয়, কিভাবে কি করতে হয়। ওনাদের কোনো দামই নাই, ওনাদের অভিজ্ঞতা কোনো দাম নাই। অভিজ্ঞতা ডক্টর জাহেদ এক টেলিভিশনে বসে চিল্লাচিল্লি করে, ডাক্তার করে সে সব ব্যাপারে জ্ঞান দেয়, এরা এক্সপিরিয়েন্স হয়ে গেল গা। আমি আপনাকে একটু আগে আমি পাইলাম যে ডোনাল্ড ট্রাম্প এবং মোদিদের জয়েন্ট ভেঞ্চার যে জয়েন্ট স্টেটমেন্টটা হয়েছে আজকে, যেটা তারা জয়েন্ট স্টেটমেন্ট বলে দুই যেটা হয়েছে, এটা একটা ছত্রিশটা পয়েন্ট, তারা ছত্রিশটা বিষয় আলোচনা করেছে। সেখানে bangladesh এশিয়া কোনো আলোচনা নাই। সেখানে মেইনলি আছে ওই যে যেটা বললেন ডক্টর সারোয়ার সাহেব, অল ট্রানজিশনাল অল ব্যবসা।
হুম।
সে ওখানে প্লেন বেচবে, বোমা বেচবে, অনেক কিছু বেচবে। সে ইন্ডাস একটা স্ট্যাটাস নিয়েছে। ইন্ডাস মানে কি? এটাকে শক্তিশালী করবে। ইন্ডাস ওরা কি ধর্ম বলবে? ইন্ডাস শক্তিশালী করা মানে হলো কি? ইন্ডিয়াকে শক্তিশালী করা। ইন্ডিয়া শক্তিশালী করতে গেলে স্বাভাবিকভাবে সেখানে তার ডানে বাঁয়ে যারা আছে তাদেরকে কুক্ষিগত করা। যাই হোক, সেগুলোতে যাচ্ছি না আমরা। আমরা অতি ছোট একটা দেশ, কিন্তু বিশাল জনসংখ্যা। আমাদের জনসংখ্যার মধ্যে পৃথিবীর সব দেশে সাধারণত দুইটা বা তিনটা টায়ার থাকে বা চারটা টায়ার থাকে। শিক্ষার দিক দিয়ে মোটামুটি সবাই সমান থাকে, কারণ পৃথিবীর সব দেশে প্রায় যে অন্য দেশগুলোতে প্রায় একটা নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি লোক শিক্ষিত, অর্থাৎ মিনিমাম এডুকেশন তাদের আছে, লেখাপড়া বা স্কুল করে যাওয়ার মতো। স্যারে যেরকম রেফারেন্স বুক দিলেন, সেই রেফারেন্স বুকগুলোকে আইডেন্টিফাই করে পড়ার মতো ক্ষমতা রাখে। আরেকটা গ্রুপ আছে যারা প্রফেশনাল, এটা সাধারণত থার্টি থেকে সেভেন্টি পার্সেন্ট লোকের মধ্যে থাকে, যারা বিভিন্ন কাজের জন্য যে জ্ঞান দরকার, যারা এক্সপার্ট, বাট তারা কিন্তু জানে না ভাত কেমন রান্না করতে হয়। তারা হয়তো অনেকে সাইকেল চালাতে জানে না, কিন্তু they are masters in the profession. Helicopter বানাতে পারে কিন্তু সাইকেল চালাতে পারে না। This are the professionals, they can do it. আরেকটা শ্রেণী আছে আমাদের মতো আয়েশি, হয় বাপের সম্পদ আছে, নাহলে স্বামীর সম্পদ আছে, নাহলে স্ত্রীর সম্পদ আছে, না হলে কোথাও না খায় তারা ঘুরে বেড়াচ্ছে, এনজয়, আনন্দ করতেছে, কেউ মদ খাইতেছে, কেউ কিছু করতেছে। আর আরেকটা শ্রেণী আছে ফোর টু ফাইভ পার্সেন্ট, যারা হলো ইন্টেলেকচুয়াল, যারা হলো শিল্পী, যারা ক্রিয়েটার। এটা কিন্তু হাজার হাজার না, ফাইভ পার্সেন্ট। তো এইভাবে মোটামুটি, আর নিচের পার্সেন্টটা খুব কম। এইভাবে চার থেকে পাঁচ ভাগে তাদের জনসংখ্যা বিভক্তি। কিন্তু আমাদের বিভক্তি তো শুধুমাত্র একটা, আমরা নাইনটি এইট পার্সেন্ট লোক অশিক্ষিত, এই একটাই আমাদের, আর তো নয়। আর যারা দুই চারজন শিক্ষিত আপনারা আছেন, তারা তো এত নেগলিজেবল যে ওই সেই রবীন্দ্রনাথের মতো যে নৌকাডুবির মতো অবস্থা, নৌকাডুবির গল্পের মতো। এই যে টু পার্সেন্ট লোক আপনি চান নাইনটি এইট পার্সেন্ট লোকের উপরে মাথাবড়ি করতে, তো এটা হয়? আজকে দেখেন ঢাকা শহরে অন্তত একশোটার বেশি, স্যার বিয়ার মি আউট, যে এখন নতুন একটা সাবজেক্ট হয়েছে তাদের বারে ডিভোর্সির। এই ডিভোর্সি কেস নিয়ে উকিলটা এখন ভালো অবস্থায় আছে sir. Sir, am I am I correct sir? অথচ Bangladesh এ ডিভোর্স একটাই ছিল না, ডিভোর্স কোর্টে যাইতই না কেউ, এটা মা দাদি চাচি মামিরা সামাজিকভাবে। এখন গ্রামে আমার কিশোরগঞ্জের জজ কোর্টেও প্রতিদিন দুই চার পাঁচটা করে এই বিবাহ বিচ্ছেদের মামলা যায়। It has become এটা মানে অদ্ভুত। আমরা এটা সেই দেশে আমরা এই একশো জন নেতা নিয়ে আপনি যেটা বললেন বা এই যে কি বললেন যে হাসিনার বিচার করবেন,
হাসিনার বিচার মানে যে প্রতিবেদন দেওয়া হয়েছে জাতিসংঘ থেকে এবং আয়নাঘর গুম কমিশনও কাজ করছে, আয়নাঘর ভিজিট করা হচ্ছে, কতটা বিচারের আওতায় আনা যাবে?
শুনেন শুনেন এই জাতিসংঘে আমরা আজকে এই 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 জাতিসংঘের যে প্রধান সাহেব আছেন উনি তো আরেকটা ধাপ্পাবাজ। উনি ছিলেন আগে ওই রিফিউজি কাউন্সিলের চেয়ারম্যান স্যার, যে সে আমাদের রোহিঙ্গা ঢুকাই দিছে, শেখ হাসিনাকে পামপুট্টি দিয়া, আমাদের খালেদা জিয়াকে পামপুট্টি দিয়া আমাদের দেশে বারো লক্ষ রোহিঙ্গা ঢুকাই দিচ্ছে জাতিসংঘ। এটা জাতিসংঘ ঢুকাইছে আমাদের দেশে রোহিঙ্গা।
কিন্তু এসে এই রিপোর্টটা নিয়ে আপনার কোনো ইয়ে আছে কিনা, সন্দেহ আছে কিনা যে রিপোর্ট এই জুলাই
কোনটা? এই রিপোর্টটা এই রিপোর্টটা সে এই রিপোর্টটা সে করতে দিছে, পত্র পত্রিকাতে কাটিং করে দিছে। এই রিপোর্টটা দিয়ে সে কি করবে? সে এই রিপোর্টটা দিয়েছে যাতে সেই রোহিঙ্গাদেরকে নিয়ে সে ওই ওদিকে আমাদেরকে ডাইভার্ট করে দিয়ে সে যেন জাতিসংঘ আমাদের কাছে একটা প্রিয় হয়ে যায় এবং রোহিঙ্গাদেরকে যেন আমরা আর তাড়ানোর ব্যবস্থা না করি।
না না, যেটা জুলাই আগস্টের প্রতিবেদন যেটা দিয়েছে গণহত্যার বা গণহত্যা,
এই প্রতিবেদনের লিগ্যাল স্ট্যান্ড কি বলেন? আমার স্যার তো এখানে আছে, মহসিন স্যার আছে, প্রতিবেদন দিয়েছেন, প্রতিবেদন তো আমাদের অনেক কিছু দেন, ওরা দিয়েছেন, এটা তো সবাই জানে।
বিচারে সহায়ক হবে কিনা?
এটা আইনে কি সহায়ক বলে, কি সহায়তা আইনে আসবে? এটা তো কোনো যে উইটনেস গিয়ে কোর্টে দাঁড়ায় বলতে হবে যে আমি দেখেছি, একজনকে দাঁড়াতে বলতে হবে, আপনাকে তো বলতে হবে, স্বরাষ্ট্রমন্ত্রী এসে বলতে হবে আমাকে হুকুম দিয়েছে শেখ হাসিনা, এই যে আমার অর্ডার শিট। স্বরাষ্ট্রমন্ত্রী তো বলতে হবে, আইজিপি তো বলতে হবে যে আমি have been order.
কোর্টে তো দাঁড়ায় বলতে হবে করিমউদ্দিনের রাইফেল দিয়ে গুলি করে আমার ছেলেকে মারছে। করিমউদ্দিনকে তো প্রমাণ করতে হবে যদি কোর্ট অফ লতে যান। আর যদি ওই সমস্ত যান যেটা সব পৃথিবীর সব দেশে হয়, আপনি পল্টনে বসে কোর্ট বসান, দুই চার পাঁচশোকে ধরে নিয়ে আসেন, আইসে বলেন যে হ্যাঁ এই তারিখে তারা মারা হয়েছে, বা শেখ হাসিনা সহ আমরা তিনশো সত্তর জনকে ফাঁসি দিয়ে দিলাম, এবং সব কাছে যে কয়েকটা আছে সাত আটটা দশটা বারোটা পাইবেন, এটা ঝুলাই দেন হাইকোর্টের ওই ওখানে, বাস সারা পৃথিবী দেখবে। হয়তো বর্বর বলবে আমাদেরকে, কিন্তু হবে। আরে কোর্টে গিয়া আমার স্যার মহসিন স্যারও জানেন তখন কোর্টের ওকালত সাহেবদের আইন
তাহলে কি আপনি বলতেছেন যে শেখ হাসিনার বিচার হবে না? মানে শেখ হাসিনার বিচার আসলেই করতে পারবে না?
প্রশ্নই উঠে না, প্রশ্নই উঠে না। বিচার করতে পারবেন, রায় দিতে পারবেন, রায় দিয়ে দিবেন হাইকোর্টে বাজারে বসে অনেক ফাঁসি দেওয়া হলো, তার টিকিটও টাচ করতে পারবেন না, এত সোজা। ওই চার্জ চলে গেছে ওদিন রাত্রে। তদন্ত করেন পাঁচ তারিখে তাকে কে যাইতে দিল, কেন সেদিন বিপ্লবী ছাত্রদের কাছ থেকে তাকে বাঁচানো হলো, ওই দিন ছিল রাইট টাইম তাকে তাকে শেষ করে দেওয়া, একবারে ওয়ান্স ফর অল ক্লিন হয়ে যেত, ওই দিন দরকার ছিল। আপনি শেখ হাসিনাকে
তো এখন তো নিষিদ্ধ করার জন্য উঠে পড়ে লেগেছে ছাত্ররা। তো নিষিদ্ধ করলে
নিষিদ্ধ করেন না, নিষিদ্ধ কে মানে আপনি নিষিদ্ধ করেন না, না করছে কে? Who has stopped you? Who has stopped you? ক্ষমতা থাকলে নিষিদ্ধ করেন, করেন না কেন? আপনি চুপ্পুকে সরাতে পারছেন? পারেন না কেন? আপনি সংবিধান মানিয়ে শপথ নিবেন, তারপরে সংবিধান রাষ্ট্রপতিকে সরায় দিবেন, যেখানে রাষ্ট্রপতি কার কাছে পদত্যাগ করার লোক নাই, বলেন আপনি সংবিধান মানবেন। আমি তো আবারও বলছি, এই সরকারটি অবৈধ সরকার। বিপ্লবী সরকার করেন, আমি স্যালুট করব, বিপ্লবী সরকার যা করবে তাই তাই নিয়ম, তাই আইন। কিন্তু এই সরকার প্রতিদিন যা করতেছে সবগুলো অবৈধ, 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 তার বিচার হবে একদিন। কিন্তু বিপ্লবী সরকার যদি আপনি করতেন, আজকে এই যে আমার কি মাহফুজ আলমের নামে দিয়ে যে বিপ্লবী সরকার প্রধান করে বানাইতেন, চল্লিশটা ছেলেকে দিয়ে বিপ্লবী সরকার বানাইতেন, এই সরকার যা কিছু করতো সবই ছিল বৈধ, সবকিছু লিগ্যাল হইতো। কিন্তু আজকে সংবিধানের নামে যা করতেছেন এগুলো অবৈধ কার্যকলাপ, তার জন্য বিচার আপনাদের হবে। শেখ হাসিনার বিচার তো অনেক পরে, আর অনেক পরে করেন। আর শেখ হাসিনা আওয়ামী লীগ যারা চালাইতো, আওয়ামী লীগের তিনশো এমপি ছিল লিগ্যালি অফিসিয়ালি, তিনশো এমপির মধ্যে দুইশো নব্বইটা এমপি সেফ আছে। আওয়ামী লীগের পঁয়ত্রিশ চল্লিশ পঞ্চাশটা মন্ত্রী ছিল, পঞ্চাশটা মন্ত্রীর মধ্যে ত্রিশটাই সেফে আছে। আপনি যত তাদের অফিসার কর্মকর্তা কর্মচারী ছিল সব সেফে আছে।
হুম।
এখনো যারা চাকরি করতেছে তারা সবাই সেফে আছে। পুলিশে এখনো আওয়ামী লীগের অনেক লোক রয়ে গেছে, বিচারকে অনেক লোক রয়ে গেছে। এই যে কোর্টে উকিলদের মধ্যে স্যারে জিজ্ঞাসা করেন কত রয়ে গেছে, তারা ভুল পাল্টাইছে, এরা আবার ভুল পাল্টায় ফেলবে। আপনার দেশটা তো ঠেলে দিচ্ছেন। আমার মহসিন স্যার বলছে, মোস্তফা স্যার আপনি যখন হিন্দুত্ববাদের সঙ্গে আমার সংবিধান বহুত্ববাদ দিবেন, তখন হিন্দুত্ববাদের প্রভাব এখানে হবে। একশো বছর না স্যার, উনি বলছে শত শত বছর ধরে মোদিরা Bangladesh কে খেয়াল রাখতেছে। আপনি ইংরেজিতে দেখেন, was taking care for hundreds of years. একশো বছর তো না স্যার, হান্ড্রেডস অফ ইয়ার্স তো একশো বছর না স্যার, রাখতেছে।
হুম।
সো এখনো I leave it to the Modi, I leave it to the prime minister, I leave it to the prime minister. তাহলে আমি তাকে ছেড়ে দিলাম, তার হাতে ছেড়ে দিলাম, তাকে বলে নাই আপনি জবাব দেন। যখন বলতেছেন না ওনাকে জবাব দিতে, ওনাকে দায়িত্ব দিচ্ছে, তাই উনি ছিল very clear, I have I leave it to prime minister.
হুম।
So I leave it to prime minister মানে তার হাতে ছেড়ে দিলাম, তাকে জবাব দিতে বলে নাই, তার প্রশ্নের জবাব দিতে বলে নাই। আমরা সাংবাদিকতা বলতেছি স্যার, মনে স্যার এটা এই অর্থ দাঁড়ায় না তাই। So he will take care.
তো আচ্ছা ঠিক আছে। তা তা মানে আমরা ধরে নিলাম যে একটা আ মানে মোদিকে যেটা বলেছে, তো আওয়ামী লীগ আওয়ামী লীগের আওয়ামী লীগ কি সুবিধা পাবে?
ধরে নেওয়ার কিছু না, এটা তো এটা তো ধরে নেওয়ার কিছু না।
আওয়ামী লীগ তাহলে মোদির হাত ধরে
আওয়ামী লীগের কি সুবিধা পাইলো বা না পাইলো সেটা কথা তো, কথাটা হচ্ছে আমার কি সমস্যা বললাম সেটা বলেন। আমার কি ছিল, এই যে স্যার বললেন আপনি এই আমার এই সরকার আসার পরে আইএমএফ থেকে আপনি ফোর বিলিয়ন ডলার নিলেন, জাস্ট সেপ্টেম্বর মাসে ফার্স্ট উইকে নিলেন, নিয়ে কি করলেন, সকল আমেরিকানদের যত ডিউ ছিল পে করে দিলেন, আর কারো দিলেন না।
হ্যাঁ, আমি হুম।
আমেরিকানদের যা ডিউ ছিল তাদের দিয়ে দিলেন, ওদের টাকা ওদেরকে দিয়ে আমার কাছে নিয়ে গেলেন। এই কোয়ার্টারে মার্চ কোয়ার্টার, ইয়ে ডিসেম্বর কোয়ার্টারে পে করতে পারেন নাই, মার্চ কোয়ার্টারে আপনি চাইনিজদের, রাশিয়ানদের, ইন্ডিয়ানদের, এই যে আদানি বলছে আমি গ্যাস দিব, তার মানে কি, অর্থাৎ দিয়েই বলবে বিলটা দাও, বিলটা না দিলে এগুলো আপনি করেন। এই যে আমাদের মার্চে এতগুলো এলসি করছেন, কত এলসি এখনো পেমেন্ট আটকে আছে, এগুলো কোথায় দিবেন?
জি, সংক্ষেপে।
এবং এই আপনি এখন পর্যন্ত এই যে ফ্রেশ বলেন বা বিভিন্ন কোম্পানি ইম্পোর্ট করে, তাদেরকে কেন বলতে পারেন না তোমরা যারা আমদানি করো, বিভিন্ন আমদানি গত পনেরো বিশ বছর ধরে করেছ, তারা এই রোজাতে তোমরা সকল পণ্য আমদানি করে তোমরা আমদানি খরচের অর্ধেক মূল্যে তোমরা জনগণকে দিবা, তুমি ডিউটিও দিবা, কাস্টমসও দিবা। যেমন ইয়া করছে না এখন, এই ট্রাম্প করতেছে না, ডিউটি বাড়ায় দিছে, সব ডিউটি দিবে, জনগণকে আবার সস্তা খাওয়াইতে বলছে, রিটেলার এই হোলসেলার থেকে বলছে রিটেলার থেকে সস্তা দিবা।